নমস্কার, পুজো ক্যাম্পেন উপলক্ষে TRATRI বুটিকে চলছে GAME SHOW। আজকে সেই গেম শো এর আঠেরোতম দিন। আজকে আমাদের সঙ্গে আছেন হরিণচওড়ার বাণী নিকেতন স্কুলের শিক্ষিকারা। তো আমাদের গেম শো প্রায় শেষের পর্যায়ে। আমরা আজকে পেয়ে গেছি আমাদের যারা জিতেছেন তাদেরকে। ফার্স্ট প্রাইজ পেয়েছেন, ফার্স্ট হয়েছেন অলকা ম্যাম, সেকেন্ড হয়েছেন ববিতা ম্যাম এবং থার্ড হয়েছেন লিপিকা ম্যাম। আমি ম্যামদেরকে বলবো, ম্যাম প্লিজ একটু এগিয়ে আসুন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটার জন্য। ফার্স্ট সেকেন্ড থার্ড একদম পরপরই বসেছিলেন। সেকেন্ড হয়েছেন ববিতা ম্যাম। এটা খুবই ছোট হয়ে গেছে।
আমার তো আবার রাজহংসের মতো গলা। Thank you.
Third হয়েছেন লিপিকা ম্যাম।
Thank you. বেশি টাইট ফিট করে ফেলে গেছে।
পরিবেশ নির্জন।
শেষ।
বৌদির জন্য, কারণ বৌদি অ্যারেঞ্জ করে সবার জন্য নিয়ে এসেছে, আর অলকা ম্যামের জন্য। কেমন লাগলো আপনার এখানে এসে যদি একটু আমাদেরকে জানান।
আহ খুবই ভালো লেগেছে। যেদিন থেকে আমি ফেসবুকে দেখেছিলাম TRATRI বুটিক এখানে উদ্বোধন হয়েছে, সেদিন থেকেই আসার ইচ্ছে ছিল। আর শ্রেয়সীকে অনেক আগে থেকে চিনি, তো <clears throat> সুদেষ্ণাদির স্কুলে যেই বললো একবার যে TRATRI বুটিকে যাবি নাকি সকলে মিলে, তা আমি সাথে সাথেই বললাম যে হ্যাঁ হ্যাঁ যাবো, আমার তো অনেকদিন থেকে ইচ্ছে ছিল। তো এসে আরো ভালো লাগছে, তোমাদের তোমার সাথে স্পেশালি পরিচয় হয়ে আরো ভালো লাগছে, এবং এই বুটিকটা দেখে খুব ভালো লাগছে, ভীষণ সাজানো গুছানো এবং অনেক কিছুর কালেকশন আছে যেটা আমরা মেয়েরা স্পেশালি একটু আকর্ষিত হই, তো ভালো লাগছে।
Thank you,
আর এই গেমটা তো আরো আকর্ষণীয়, কারণ এরকম গেম আমাদের খেলতে খুবই ভালো লাগে, তো যার জন্য ছুটে আসা, ভালো লেগেছে। ওভারঅল সবকিছু ভালো লেগেছে।
thank you, thank you.
আমার দারুণ লেগেছে।
আহ, TRATRI কালেকশন নিয়ে কি বলবেন? আজ- আজকে কি কেনাকাটা করলেন?
হ্যাঁ, প্রথমত আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে এসেছিলাম Harinchaura Bani Niketan girls high school game শোর জন্য। তো সেটা হওয়ার পরে ঘুরে ঘুরে দেখলাম খুব সুন্দর কালেকশন এবং মানে খুব সুন্দর রুচিসম্মতভাবে সাজানো হয়েছে। আর প্রথম দিন এসে ভালো লাগলো, মেয়ের জন্য একটা ড্রেস কিনে নিয়ে যাচ্ছি।
আপনিও আহ, TRATRI থেকে কেনাকাটা করলেন?
হ্যাঁ।
আহ, কি বলবেন, সামনে তো পুজো, সকলের উদ্দেশ্যে কি বলবেন?
সব কিছু নতুন নতুন এসেছে আর এর কালেকশন ভীষণ ভালো লাগছে। আমি তো ভীষণ খুশি। একটা নিয়ে মন ভরছে না, তাই দু তিনখানা নিয়ে ফেললাম। আসতে বলবো সবাইকে।
গিফটও পেলেন দেখা যাচ্ছে, এটা কে- আহ, কত?
হ্যাঁ, আমি গিফট পেয়েছি। দু হাজার টাকার ওপরে গিফট পাওয়া যাচ্ছে। আমি ফাইভ থাউজেন্ড কিনেছি।